সামনে অ্যাক্সিডেন্ট হয়েছে বন্ধুরা।
নমস্কার, আমার নাম হচ্ছে সুখদেব ঘোষাল। আমি এখানে।
হ্যালো, গুড মর্নিং, সুপ্রভাত বন্ধুরা। আবার একটা নতুন ভিডিওতে বেরিয়ে পড়েছি, সঙ্গে আছে মনীষা। তো এখন পাটুলিতে দাঁড়িয়ে আছি। তো এখন আমরা বেরাচ্ছি, তোমরা তো ট্যাগলাইন দেখে বুঝেই গেছো আমরা কোথায় যাচ্ছি। হ্যাঁ, একদম একটা Kolkata র আশপাশেই আমাদের একটা হিডেন প্লেস, 2017 সালে হেরিটেজ ঘোষণা হয়েছিল, অবনীন্দ্রনাথ ঠাকুরের বাড়ি, যেটা এখন নবরূপে সজ্জিত হয়েছে। নবরূপে সজ্জিত হয়ে এখন মানুষের জন্য খুলে দিয়েছে। তো আমরা ওখানে যাচ্ছি এবং ওর আশপাশে কিছু আরও প্লেস আছে কোন্নগর, হুগলি জেলার কোন্নগরে, তো সেইটাও আমরা একটু ঘুরে দেখব। তো চলো এই মোটর রাইডটা তোমরা এনজয় করো। তো যেতে যেতে কথা হচ্ছে, চলো। আমরা রওনা দিয়ে দিলাম বন্ধুরা। তো এখন বাঘাযতীন ব্রিজে উঠছি। আমরা এখন রবি ঠাকুরের মোড়, মানে পূর্বতন রুবি ক্রস করছি, সায়েন্স সিটি ক্রস করছি। এখন মা ব্রিজে উঠবো। আজকে রবিবার, তাও মা ব্রিজে একটু ভিড় আছে দেখছি। আমরা এখন টোল প্লাজা ক্রস করতে চলেছি। বাইকে তিনজন উইথাউট হেলমেট। বন্ধুরা, আমরা টোল প্লাজা ক্রস করে যে রাস্তাটা জিটি রোড হাওড়া স্টেশন লেখা ছিল সেই রাস্তা দিয়েই আমরা এসেছি। বন্ধুরা, ব্রিজ থেকে সোজা এসে বাঁদিকের এই রাস্তাটা তোমরা নিয়ে নেবে, যে রাস্তাটা দিয়ে আমি ঢুকছি দেখো, এইটা সোজা একদম কোন্নগরের দিকে চলে গেছে। সামনে অ্যাক্সিডেন্ট হয়েছে বন্ধুরা, ওই যে বাইক পড়ে আছে দেখুন, এটা ঝামেলা হচ্ছে। তো আমরা এই ঝামেলা ক্রস করে বেরাচ্ছি, চলো।
হ্যাঁ বন্ধুরা, এই যে আমরা চলে এসেছি অবনীন্দ্রনাথ ঠাকুরের বাগানবাড়ি, পরিচালনা কোন্নগর পৌরসভা। তো চলো আমরা ভেতরে ঢুকি, নিশ্চয়ই গাড়ি রাখার জায়গা আছে। বন্ধুরা আমরা তো এসে পৌঁছে গেছি, বাইকও পার্ক করে দিয়েছি। ঠিক আমার পিছনে যে রাস্তাটা দেখছো তোমরা, এই রাস্তা দিয়েই তো আমরা ঢুকেছি। এটা দিয়ে সোজা গেলে জিটি রোড। আর এই যে টিকিট কাউন্টার, এটা প্রবেশ মূল্য হচ্ছে 10 টাকা। এই টিকিট আমি কেটে নিয়েছি। তো এইটা অ্যাকচুয়ালি একটা পার্ক টাইপের, বাচ্চাদের নিয়ে আসলে, বুলবুলিকে নিয়ে আসলে বুলবুলি আনন্দ করতো। আর এইদিকে মেন বাড়িটা আছে এই সাইডে, ঠাকুর এনার এখানে দপ্তর আছে, দ্বাররক্ষর, গ্রন্থাগার, রচনাশালা, এগুলো সবই আছে। সব আমি দেখাবো আস্তে আস্তে। তো আমরা এই সাইডটা আগে একটু ঘুরে আসছি, ঘুরে এসে দেখছি এই সাইডে কী আছে, তোমাদেরকে আমি সব দেখাচ্ছি। এই যে heritage property, late Rabindranath Tagore ঠাকুর, এখানে একটা ভেতরেই একটা দেখো সুন্দর পালকি আছে। ঘরের ভেতরে যে দেখালাম গ্রন্থাগার যেসব লেখা আছে, ওখানে ভিডিও যদি করা যায় আমি পারমিশন নিয়ে নিই। এখানে ভিডিও করার জন্য আমি পারমিশন নিয়েছি ওনাদের দপ্তর থেকে। তো যদি ভেতরে যাচ্ছি, যদি করা যায় আমি তোমাদেরকে একবার দেখিয়ে দিচ্ছি ভেতরে কী আছে। চলো, আমরা পারমিশন নিয়ে নিয়েছি ওনাদের। তো চলো আমরা একটু লাইব্রেরিটা তোমাদের আমি ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি। জুতো খুলিয়া প্রবেশ করিবেন লেখাই আছে। তো এখানে একটা বই আছে, কোন্নগরে অবন ঠাকুর, এই বাড়িটারই ছবি আছে। ক্ষীরের পুতুল রবীন্দ্রনাথ ঠাকুর, এটা খুব বিখ্যাত।
চলো, বেশি কিছু আর দেখানোর নেই, এতখানি আছে এই লাইব্রেরির, মানে এতগুলো বই আছে। তো আমরা এই বইগুলো দেখতে আমাদের 1 মিনিট সময় লাগলো, কিন্তু উনি লিখেছে সারা জীবন ধরে এক একটি বই এক একটি মাথা থেকে বার করে এত সুন্দর রচনা বা এত সুন্দর গল্প। চলো আরও অন্য জায়গায় আমরা একটু ঘুরে বেড়াই, চলো দেখছি। এটা ভাড়ার আছে, মানে যেখানে আগেকার দিনে মালপত্র স্টোরেজ থাকতো। আর এটা হচ্ছে রন্ধনশালা, রান্নাঘর ওনার। সুন্দর গানও হচ্ছে এখানে। চলো গঙ্গার ধারের দিকে যাই একটু আমরা। বন্ধুরা, আগে এখানে প্রবেশ মূল্য লাগতো না, কিন্তু বর্তমানে 10 টাকা করে লাগে। আর এর ভেতরেও একটু ঘোরার ওনার ঐতিহ্য কিছু জিনিস আছে, আমরা ঢুকবো। চলো আমরা ঢুকি ভেতরে।
সুইচ বোর্ড, এই বোর্ডটা, এই বোর্ডগুলো
হ্যাঁ, এই বোর্ড তো আগেকার যুগে এই বোর্ডই থাকতো।
হ্যাঁ, আমরা ছোটবেলায় এরকম দেখেছি। সিসি ক্যামেরা লাগানো আছে।
বন্ধুরা, ভালো জায়গা, দারুণ জায়গা। একটু কোলাহল থেকে একটু যদি তোমরা শান্তিতে 2 ঘন্টা বসতে চাও চলে আসবে এখানে। আর একটা জিনিস দেখাচ্ছি তোমাদেরকে, দেখো এই বাড়িটারই ছবি এটা। বন্ধুরা, এই সংগ্রহশালার মধ্যে একটা ছবিতে আমার চোখ আটকে গেল, যেটা তোমাদেরকে দেখাচ্ছি। দেখো এই ছবিটাকে ভালো করে দেখো, আগে দেখে নাও, চোখ দুটো দেখে নাও।
চোখগুলো মানে
চোখটা মানে আমি যেই দিকেই যাচ্ছি, ধরো আমি এই সাইডে হাঁটছি, তো উনি আমার দিকে তাকিয়ে আছে। আচ্ছা আমি চলে যাচ্ছি, ধরো আমরা চলে যাচ্ছি, দেখো এখনও দেখো উনি কিন্তু আমাদের দিকে তাকিয়ে আছে, দেখো তাকিয়ে আছে। মানে ছবিটা দারুণ দারুণ। বাহ, ওনার ছবি আছে সব।
এটা কাঠের এগুলো।
কাঠ পাথরের সংগ্রহশালায় যেরকম থাকে।
হ্যাঁ, এটা কাঠের তীর ধনুক, এই অবনীন্দ্রনাথ ঠাকুর। ঠিক এখান থেকে বেরালেই সামনেই একদম দেখো গঙ্গা। বন্ধুরা একদম আমরা চলে এসেছি গঙ্গার ধারেই। এই দেখো এই গঙ্গা পুরোপুরি
কিন্তু বন্ধ করে রেখেছি।
আর বন্ধ করেই রেখেছে। তো এইখানকার কিছু লোকাল লোকের সঙ্গে আমার একটুকে জাস্ট কথা হচ্ছিলো, ওনাদের বাড়ি আশপাশেই বললো, জাস্ট এখানেই। তো ওনারা বলছে অবনীন্দ্রনাথ ঠাকুর এখানে মাঝে মাঝে আসতো, উনি পার্সোনাল সময় কাটাতে, যখন শরীর খারাপ হতো অথবা হচ্ছে তোমার কোনো একটা গভীর লেখায় হয়তো মগ্ন, উনি মানে ভাবছে, মানে কিছু একটা করতে চাইছে, সেই জন্য উনি এখানে আসতো। তো এখানকার লোকাল লোক আমায় বললো, ওনারাই বেশি জানবে, ওনার বাবা মা ঠাকুরদার থেকে ওনারা শুনেছে। তো কিন্তু জায়গাটা খুবই ভালো, একদম গঙ্গার সামনে থেকে এই রকম একটা ভিউ, দারুণ দারুণ, ওয়ান্ডারফুল। এখানে ভেতরে বন্ধুরা মাজার আছে, কিন্তু কিছু লেখা নেই কার বা কি বৃত্তান্ত, তো তাই আমরা এই কার এটা আমি ইনফরমেশনটা দিতে পারলাম না। তো চলো আর একটু ওই সাইডে যাই, কি আছে দেখি। গঙ্গার ধারে খুব সুন্দর জায়গা বন্ধুরা, দেখো একদম সাইড দিয়ে গঙ্গা, ভেতরে একটা সুইমিং পুল আছে, তো জল আছে কিনা জানি না, চলো দেখছি জল আছে কিনা। জল আছে কিন্তু স্নান করার যোগ্য না। এখানে সম্ভবত এটা পদ্ম ফুলের। বন্ধুরা এখানে প্রথমত তোমাদেরকে দেখালাম, যদি বাচ্চাদের নিয়ে আসো ওরা খুব আনন্দ পাবে। দেখো এখানে বাচ্চারা যেখানে যে লাফালাফি করে সেটা আছে, এখানে স্লিপ আছে, দোলনা আছে, সব কিছু আছে, বাচ্চাদের মনোরমের সব কিছু আছে। আর একটা জিনিস আছে, এখানে লেখা আছে বিষধর সাপ আছে, তো সাপটা কোথায় আছে জানি না, বাট আছে, লেখা আছে মানে কোথাও না কোথাও আছে, হিডেন জায়গায় আছে।
হতে পারে এই গাছের মধ্যে আছে।
হ্যাঁ হতে পারে এই গাছের মধ্যে আছে, এখন শীতকালে শীত ঘুম দিচ্ছে।
তো বন্ধুরা তোমরা তো মোটামুটি দেখেই নিলে কি এখানে দেখার আছে না দেখার আছে। তো এবার আমরা বেরাবো, কিন্তু বেরোনোর আগে মনীষা বলছে আমার একটু পা ব্যথা করছে, একটু রিল্যাক্স করবো। তো রিল্যাক্সটা কীভাবে করছে দেখে নাও, দেখো কীভাবে রিল্যাক্স করছে দেখো।
না, তাও ভয় পাচ্ছি, আমার ওয়েটটা মনে হচ্ছে একটু বেশি কর্ম কর্ম করে আওয়াজ হচ্ছে,
তাই ও ঠিক আছে, কিন্তু এখনও যদি ভেঙে পড়ে যায় তাহলে কিন্তু ভিডিওটা ভাইরাল হয়ে যাবে।
একটু শব্দ হচ্ছে, ভেঙে না।
তো চলো আমরা আস্তে আস্তে গেটের মুখে থেকে যাচ্ছি, চলো। তো বন্ধুরা তোমাদেরকে তো ভেতরটা পুরো ঘুরিয়ে সব দেখালাম। তো চলো এখন তো বেরিয়ে যাওয়ার পালা, বেরিয়ে যাচ্ছি। তো পুরোটা আর একবার তোমাদেরকে ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি, দেখো বন্ধুরা আমরা এত বেরিয়ে যাওয়ার মুহূর্তেই আছি। তো এই যে এত সুন্দর তোমাদেরকে পরিবেশটা আমরা দেখালাম, তো এখানকার যিনি ম্যানেজমেন্টের যিনি হেড আছে, তো ওনার সঙ্গে একটু কথা বলে দিচ্ছি, ওনার মুখ থেকে কিছু কথা আপনারা শুনুন।
নমস্কার, আমার নাম হচ্ছে সুখদেব ঘোষাল, আমি এখানকার দায়িত্বে আছি। এখানকার নিয়ম হচ্ছে দুটো টাইম হয়, শীতকালে একটা টাইম আর গরমকালে একটা টাইম। যেটা 1 সেপ্টেম্বর থেকে 31 মার্চ অবধি এটা 10টা থেকে এই 9টা থেকে 5টা। আবার 1 এপ্রিল থেকে 31 আগস্ট অবধি 10টা থেকে 6টা খোলা থাকে। ভিতরে কোনো রকম খাবার খাওয়া যায় না, যেহেতু এটা হেরিটেজ প্লেস। আর তারপরে এখানকার এটাই হচ্ছে যে যেখানে রবীন্দ্রনাথ ঠাকুর এসেছিলেন, প্লাস অবনীন্দ্রনাথ ঠাকুরের বাড়ি, মানে ঠাকুর পরিবারের সবাই এসেছিলেন। তাই এখানে এটা একটা আমাদের কাছে ঐতিহ্যপূর্ণ জায়গা। এখানে মানুষজন আসতে পারেন, সাংস্কৃতিক কালচার করতে পারেন, যেমন রবীন্দ্র নৃত্য, রবীন্দ্রগীত কিংবা অঙ্কন, যা কিছু আপনার মানে এইসবগুলো এগুলো করতে পারেন। এ ব্যতীত কিছু হয় না এখানে। নমস্কার।
তো কাকুর মুখ থেকে তো আমরা সব কিছু শুনে নিলাম, তোমরাও শুনলে, তো টাইমিংটাও তোমরা জেনে নিলে। তো আসবে, খুব খুব ভালো লাগবে। আর সুন্দর সত্যি সুন্দর পরিবেশ। কাকুকে আমি জাস্ট একটু আগে বলছিলাম প্লাস্টিকটা বর্জন আছে বলেই এত সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন, সেটা তোমরা ভিডিওতে দেখেছো। তো আমিও তোমাদেরকে রিকোয়েস্ট করি প্লাস্টিকটা যতটা পারবে বর্জন করবে। তো চলো এখনকার মতন এখান থেকে ভিডিওটা এই প্লেস থেকে আমি শেষ করছি। এরপরে আমি তো বললাম তোমাদেরকে কোথায় যাব, বারোশিব মন্দির যাব, চলো ওখানে গিয়ে আবার কথা হচ্ছে। বন্ধুরা আমরা চলে এসেছি বারোশিব মন্দির, কোন্নগর দ্বাদশ মন্দির ঘাট। তো এখানে কোনো জায়গায় বাইকটা রাখতে হবে, দেখে নিচ্ছি কোথায় বাইকটা রাখা যায়, চলো। বন্ধুরা ভেতরে ঢুকেই মাত্র জয় জগন্নাথ, জয় ঠাকুর, জয় ঠাকুর, জয় ঠাকুর।
চলো আগে একটু মন্দিরটা দর্শন করে নিই। চলো দেখো এখানে কি গরুটাকে মনে হচ্ছে না অরিজিনাল গরু। তো আগে যাই, ঢুকছি এখন বাবার কাছে। চলো, এই যে বাবা, জয় ভোলে বাবা, জয় ভোলে বাবা। এটা 2 নম্বর হলো, এটা 3 নম্বর। জয় ভোলে বাবা, জয় বাবা, জয় ভোলে বাবা। 4 নম্বর, এটা 5 নম্বর, এটা 6 নম্বর। এটা খুব সাজানো গোছানো একদম। এতগুলো শিব ঠাকুরের মধ্যে এই লাস্টের এই ঠাকুর, এনারটাই দেখছি মন্দিরটা খুব সুন্দর গোছানো, তোমরাও দেখতে পাচ্ছ। দেখো আলো টালো জ্বলছে, পুজো হচ্ছে। তো খুব ভালো জায়গা বেড়ানোর জায়গা। যারা অবনীন্দ্রনাথ ঠাকুরের বাড়ি আসবে তাদের জাস্ট 1 কিলোমিটারের মধ্যেই এটা আছে, একদম নদীর ধারে। খুব সুন্দর তোমাদের লাগবে। তো চলো আমার একটু গঙ্গার ধারে একটু ঘুরে আসি, চলো দেখি। চলো দেখো বন্ধুরা, ওখানে মাছ ধরছে, সেই যে মাছ ধরছে। বন্ধুরা তোমরা তো সম্পূর্ণ ভিডিওটা দেখলে, অনেক কিছুই দেখালাম আজকে তোমাদেরকে, টুকরো টুকরো ভিডিও কিন্তু অনেক কিছুই দেখালাম। তো এইখান থেকেই কিন্তু ভিডিওটা আমি শেষ করছি। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও। আর কি বলবো, চলো ওকে। আর সামনে দেখো কী হলো, ক্লান্ত, খিদে পেয়েছে, জানি খিদে পেয়েছে। তো এখানে এই ঠিক এর বাইরেটা বেরালেই অনেক খাবার দোকান আছে, এখান থেকে খেয়ে নেবো, খেয়ে নিয়ে সোজা বাড়ির দিকে রওনা দিয়ে দেবো। তো ছোট্ট টিপ ছিল, তো ভালো ছিল। চলো এখনকার মতন tata, take care, good bye.